নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব কই মাছ, ছোট কই মাছ অনেকটা পাতুরির মতো করে করব। এবার কীভাবে রান্না করছি সেটা দেখে দেখে নিন। প্রথমে কই মাছগুলোকে নিয়েছি। কই মাছগুলো একদম জ্যান্ত টাটকা মাছ ছিল, আমি নুন দিয়ে মেরে রেখেছি। এবার কই মাছগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আজকে আর মাছ ভাজবো না, এই পেঁয়াজগুলি দিয়ে দেখুন কীভাবে রান্না করি আমি। পেঁয়াজগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। প্রথমে কড়াইয়ের মধ্যে একদম সরাসরি কড়াইয়ের মধ্যেই কই মাছটা দিয়ে দিলাম আমি। এবার পেঁয়াজগুলো যেগুলো কেটেছিলাম এটা দিয়ে দিলাম আমি একসঙ্গে কাঁচা মেখে ভালো করে মেখে তারপরে কড়াইতে ভালো করে মেখে কড়াই গ্যাসে বসিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়োটা একটু বেশি করে দেবেন, কারণ যেহেতু পাতুরির মতো করতে গেলে লঙ্কা গুঁড়োটা বেশি লাগে। একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি। এবার বেশি করে সর্ষের তেল দেবেন, এই সর্ষের তেল ছাড়া এই মাছটা পুরো রান্নার অসম্পূর্ণ। এবার আমি তেঁতুল দিলাম, তেঁতুলের কাইটা একটু বার করে নেবো। একটু সামান্য গরম জল করবেন, তেঁতুলটা দিয়ে একটু গরম কাইটাকে বার করে নিতে হবে। এই কই মাছের টক খেতে খুব দারুণ লাগে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন এরকম তেঁতুলের টক দিয়ে এই কই মাছের টকটা খেতে অপূর্ব লাগে। এটাকে আমি ছেঁকে তেঁতুলের কাইটাকে বার করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে এবার মেশাতে হবে, ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। একটু জল জল ভাব রেখে দেবেন, একদম পুরো শুকনো শুকনো রাখবেন না, যেহেতু পেঁয়াজ কলিটা সিদ্ধ হবে, মাছটাও সিদ্ধ হবে, একটু জল জল মতো রেখে দেবেন। এইভাবে রান্না করতে এখন কড়াইতে, এবার কড়াইয়ের মধ্যে যেটা যেই পাত্রে বসাবেন গ্যাসে, সেই পাত্রের মধ্যেই কিন্তু মেখে নেবেন। এবার আমি গ্যাসে বসিয়ে দিলাম, দিয়ে ভালো মতন খুন্তি দিয়ে একটু ভালো করে মেখে এবার ঢাকা দিয়ে দিতে হবে। অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি কিছু, যাতে মাছটা ভালো মতো সিদ্ধ হতে পারে। যাতে পেঁয়াজগুলো যেহেতু শক্ত হয় একটু, যেন নরম হয়ে যাচ্ছে, এই জন্য সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে একটু গ্যাসের আঁচটা মিডিয়াম করে দেবেন। দেখুন কি সুন্দর ফুটে উঠেছে। ঝোলটা শুকানোর পালা। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্টটা অবশ্যই আমাকে রিপ্লাই দেবেন।
একবার বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে দেখুন কই মাছের টক, খেতে অপূর্ব লাগবে। শুধু ঝোলটাকে শুকিয়ে আনবেন, একদম মাখা মাখা করে আনতে হবে। যতক্ষণ না দেখবেন পেঁয়াজ কলিটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ দেখবেন যত কিছু না নরম হয়ে যাবে, একদম যখন নরম হয়ে আসবে মাছটা কিন্তু খুবই নরম হবে, খেতে অপূর্ব লাগবে। এভাবে রান্না করে দেখুন। শেষে কিন্তু আমি ধনে পাতাটা দেবো, ধনে পাতাটা অবশ্যই দিতে হবে, কিন্তু গন্ধটা খুবই ভালো লাগবে আসবে। তেঁতুলটা না দিলে এই স্বাদটাই বুঝতে পারবে না যে টমেটোটা দিলে এই স্বাদটা আসবে না। যখন তেঁতুলের কাঁচিটা দেবেন দেখবেন স্বাদটা অন্যরকমই লাগবে খেতে। খুব গরম ভাতে গরম গরম পরিবেশন করবেন, দেখবেন খেতে কিন্তু অপূর্ব লাগবে। রঙটাও কিন্তু দারুণ আসবে। গরম গরম হাতে পরিবেশন করুন এই কই মাছের টক। কই মাছের টক কিন্তু খেতে অপূর্ব, সবাইকে খাইয়ে আনন্দ পান, পরিবার সকলকে খাইয়ে দেখুন, দারুণ স্বাদের।